মরেও শান্তি নেই কথাটি শুধু আর কথার কথা নয়, এটি এখন বাস্তব ঘটনায় রূপ নিয়েছে। মৃত মানুষকে কবর দিতেও এখন তার পরিবারকে গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা, কারণ নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতির সাথে মরণযাত্রার খরচও বেড়েছে। সেটা মুসলমান হোক, হিন্দু কিংবা খ্রিস্টান, সব ক্ষেত্রেই। এতে উচ্চবিত্তদের ভ্রুক্ষেপ না থাকলেও গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষদের জন্যে। দামের এই প্রভাব সবচেয়ে বেশি রাজধানীতে। লাশ পরিবহন, কাফনের কাপড়, কবরের জন্য বাঁশ চাটাই সহ সবকিছুর দাম আকাশচুম্বী। এই তো কিছুদিন আগেও মোহাম্মদপুরের বছিলা থেকে রায়েরবাজার কবরস্থানে লাশ নেয়ার জন্য গাড়ি ভাড়া লাগতো ১,০০০ থেকে ১,৫০০ টাকা, এখন সেটা দাঁড়িয়েছে ৪,০০০ টাকায়। আবার কবরস্থানে সিটি কর্পোরেশন নির্ধারিত ৫০০ টাকা ফিও দিতে হয়। এছাড়াও বাঁশ, চাটাই ও কবর খোঁড়ার জন্য আগে ২,০০০ লাগলেও এখন লাগে ৩,০০০ টাকা। বেড়েছে কফিনের দামও। আগে ১,৫০০ টাকায় কফিন মিললেও সেটা এখন ২,৫০০ টাকা। একই সঙ্গে বেড়েছে কাফনের কাপড়, সাবান, গোলাপ জল, সুরমা, আতর, কর্পূর, ব্লেড, টুথপিক সহ পুরো প্যাকেজের দামও। আগে এই প্যাকেজের দাম লাগতো ২,০০০ টাকা, এখন সেটা সর্বনিম্ন ৩,০০০ টাকা। খ্রিস্টান এবং হিন্দুদের সৎকারের খরচও একই রকম বেড়েছে। এদিকে আবার লাশ দাফন করতে গিয়ে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ঘুষ, যেটা ৫০০ থেকে ১,০০০ পর্যন্ত ঠেকে। যদিও এটাকে ঘুষ বলতে নারাজ রায়েরবাজার কবরস্থানের দায়িত্বপ্রাপ্তরা। তারা বলছেন এটা ঘুষ নয়, বকশিস। তাও আবার এটা মৃতদের স্বজনদের কাছ থেকে চেয়ে নেওয়া হয় না, কেউ খুশি মনে দেয়, কেউ দেয় না। আর বিক্রেতারা বলছেন এখন সবকিছুই বেশি দামে কিনতে হয়, তাই বেশি দামেই বিক্রি করতে হচ্ছে। জানা গেছে, নির্ধারিত ফি পরিশোধ করে রায়েরবাজার কবরস্থানে ১৫ থেকে ২৫ বছরের জন্য সংরক্ষণ করা যায় কবর। এক্ষেত্রে ১৫ বছরের জন্য গুনতে হয় ১০ লাখ আর ২৫ বছরের জন্য গুনতে হয় ১৫ লাখ টাকা। অন্যান্য কবরস্থানে এর চেয়ে আরও অনেক বেশি টাকা দিতে হয় বলে জানান সংশ্লিষ্টরা। কোথাও কোথাও আবার এই অঙ্ক নাকি কোটি টাকারও উপরে। Yasin Ali, Sonali News, Dhaka.